সুন্দর ধবধবে ফর্সা উজ্জ্বল দাগহীন আর স্ট্যান্ড দূর হবে, কালো দাগ স্পট দূর হবে। বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান পিগমেন্টেশানে যত কালো দাগ বা স্ট্যান্ড পড়ে গেছে সেগুলো কিন্তু খুব সহজে দূর করবে। আর স্কিনটা হবে এতটা পরিমাণে পরিষ্কার ও স্ট্যান্ড আর কালো দাগ দূর হবে, স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। নমস্কার বন্ধুরা, মিঠুর স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই শশা রসের সাথে বা শশা রস তোমরা কিভাবে ব্যবহার করলে তোমাদের একদিনে মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান পিগমেন্টেশন, যত পুরনো কালো দাগ থাক না কেন সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে আর স্কিনটা পুরো পরিষ্কার হবে। সবার প্রথমে শশাটাকে ভালো করে ধুয়ে নাও, আর ধুয়ে নেওয়ার পর তোমরা যেভাবে রস বের করবে তোমরা সেভাবে রসটা বের করে নেবে। বন্ধুরা, শসা রস ব্যবহারে আমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ থাক না কেন বা সানস্ট্যান পিগমেন্টেশন কালো দাগ যতই থাক না কেন সেগুলো খুব সহজে দূর করবে আর স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবে। আর এখানে কিন্তু শসার রসটা আমি আলাদা করে রেখেছিলাম, এখান থেকে দুভাগ করে নিলাম। আমি কিন্তু এখানে মুলতানি মাটি দিলাম। মুলতানি মাটি যদি মুখের মধ্যে ব্রণ থাকে বা ব্রণ দাগ থাকে সেটাও কিন্তু দূর করবে। মুলতানি মাটি ব্যবহারে আমাদের স্কিনের তেল অ্যাবজর্ব এক্সট্রা তেলটাকে বের করে দেবে, যার ফলে আমাদের মুখের মধ্যে যদি ব্রণ ব্রণ দাগ থাকে না সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে আর স্কিনটা হবে টান টান। এখানে কিন্তু আমি শসার রসের সাথে মুলতানি মাটি মিশিয়ে এর সাথে কিন্তু আমি অ্যালোভেরা জেল দিলাম, দিয়ে এই তিনটেকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। অ্যালোভেরা কিন্তু আমাদের স্কিনের একটা ভালো anti ageing, fine line, dark circle, dark স্পটের মতন কালো দাগ কিন্তু খুব সহজে দূর করবে, ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু খুব সহজে দূর করে দেবে। আর কিন্তু আমি এখানে লেবুর রস দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নাও। তোমরা চাইলে এটা রাতে শোয়ার আগে ব্যবহার করতে পারো, তা না হলে তোমরা স্নানের আগেও ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে এই শসার রসের এই প্যাকটা যদি তোমরা ব্যবহার করো না, তোমাদের মুখের মধ্যে দাগ স্পট।
কালো দাগ তোমাদের খুব সহজে তোমরা দূর করতে পারবে। সবার লাস্টে কিন্তু আমি এখানে নারকেল তেল দিলাম আর দিলাম এখানে চিনির পেস্ট, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে। আমি এখানে চিনিকে পেস্ট করে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, স্নানের আগে বা রাতে শোবার আগেও তোমরা এই প্যাকটা ব্যবহার করতে পারবে। ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা দেখো প্যাক রেডি হয়ে গেছে। আর এই প্যাকটা তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবে যে মুলতানি মাটি দিয়ে বা শসা রসের এই প্যাকটা ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর হবে। তাছাড়া বন্ধুরা, এই প্যাকটা ব্যবহার করার আগে তোমরা নর্মাল জল নাও, নর্মাল জল নিয়ে স্কিনটাকে ধুয়ে নেওয়ার পর তোমরা এই প্যাকটা মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। যাদের মুখে ব্রণ ব্রণ দাগ কালো দাগ ভরে গেছে না, দেখবে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। অনেকের মুখে লেবু রসটা নাও স্যুট করতে পারে, তাদেরকে বলি তোমাদের মুখে যদি লেবু রস স্যুট না করে তাহলে তোমরা ডাবর হানির রোজ ওয়াটার দেবে। অনেকে মুখের মধ্যে ব্রণ থাকে না, সেখানে দেখবে যখন তোমরা লেবুর রসটা অ্যাপ্লাই করবে না সেটা নাও শ্যুট করতে পারে, তো তোমরা না দিয়ে ডাবর হানি রোজ ওয়াটার দিতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। তোমরা নামি দামি ফেসিয়াল ফেস প্যাক অনেক কিছুই করেছো, কিন্তু বাড়িতে বসে শসা রসের এই প্যাকটা তোমরা একবার ব্যবহার করে দেখো। এই প্যাকটা একবার ব্যবহার করলেই বুঝতে পারবে এটা ব্যবহারে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার হবে। আর এটা মেখে নেওয়ার পর তোমরা দুটো হাত দিয়ে খুব সুন্দর করে স্কিনটাকে আলতো করে মাসাজ করে নাও। তোমরা কিন্তু কখনো স্কিনকে জোরে ঘষাঘষি বা মাসাজ করার কোনো দরকার নেই। আমাদের মুখের স্কিন কিন্তু নরম সফট হয়, তো আমাদের মুখের স্কিনকে গা হাতের পায়ের তুলনা সবসময় কিন্তু আলতো করে তোমরা মাসাজ করবে। আর এটা মেখে নেওয়ার পর তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। আর 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পর কিন্তু তোমরা ভিজে টাওয়াল নাও, আর ভিজে টাওয়াল নিয়ে মুখটা তোমরা ক্লিন করে নাও। বাড়িতে বসে শসা রসের এই প্যাকটা তোমাদের ব্যবহারে তোমাদের স্কিনটা পরিষ্কার হবে, স্কিন মধ্যে দাগ স্পট খুব সহজে দূর হবে, স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর তোমরা এটা যখন খুশি তোমরা অ্যাপ্লাই করো, দেখবে খুব ভালো কাজ দেবে। শসার রস ব্যবহারে মুখের মধ্যে যত পুরনো কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশন, মেছেদার দাগ যাই থাক না কেন, শশার রস ব্যবহার কিন্তু দাগগুলো খুব সহজ বা স্ট্যান্ড পরে স্কিনটা কালো হয়ে গেছে সেগুলো কিন্তু খুব সহজে দূর করবে। আর এরপর দেখো তোমার স্কিনটা তুমি নিজেই এটা ধুয়ে নেওয়ার পর দেখবে স্কিনটা কতটা পরিষ্কার লাগবে। আর দেখো সবার লাস্টে আমি যে শশার রসটা আলাদা করে রেখেছিলাম ওখানে কিন্তু আমি অল্প করে একটু গোলাপ জল মিশিয়ে নিলাম। এটা কিন্তু একটা ভালো টোনার হিসেবেও তোমরা ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। তোমরা তো অনেক নামি দামি টোনার অ্যাপ্লাই করো, শশার রস তোমরা এভাবে ব্যবহার করে দেখো টোনার হিসাবে, দেখবে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার থাকবে আর স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। বাড়িতে বসে খুব সহজে তোমরা এই প্যাকটা অ্যাপ্লাই করো আর এটা ব্যবহার করলেই বুঝতে পারবে যে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার হবে, স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান হবে। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিয়ে অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার ও একটু হাইপ করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।